আরে ওইটা আবার কি, জুতো হাতে নিয়ে ছাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে? আরে ওইটা আমাদের চ্যানেলের মাস্কাট ভদু। এটা একটা চটি, হাওয়াই চটি আর ছাতাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের চ্যানেলের নাম Tarkata। তুই তো অনেকদিন বাদে স্কুলে এলি, আমরা ইউটিউবে চ্যানেলটা খুলেছি, সবাইকে বলে দিবি সাবস্ক্রাইব করতে আর প্রচুর পরিমাণে ভিডিওগুলো যেন শেয়ার করে।
এই চুপ করে বস, স্যার আসছেন, পরে আমরা আলোচনা করব।
গুড মর্নিং, সবাই এসে গেছে তো?
হ্যাঁ স্যার, সবাই মোটামুটি এসে গেছে।
মোটামুটি মানে? তার মানে কি সবাই আসেনি?
না স্যার, চিরা, দাইয়া আর যুবরাজ আসতে পারিনি। স্যার আমি জামাইকান ক্রিকেটার ক্রিস গেলের খুব ভক্ত, আরসিবিতে খেলছে কিনা ওই জন্যই চুলের স্টাইলটা এরম করেছি।
কি হলো রে, তোর আবার ঠান্ডা লেগেছে নাকি?
না না স্যার, ঠান্ডা লাগবে কেন, ওর চুলটা আমার নাকের মধ্যে বারবার ঢুকছে, ওই জন্য হ্যাচ্ছি হচ্ছে।
ফসু, তুই আজকে আবার অত বড় হেলমেটটা মাথায় কেন পরে এসছিস? তুই কি বাবার সঙ্গে বাইকে এলি?
না স্যার, খবরে কইতেছিল আজকে ভীষণ শিলাবৃষ্টি হবে, মানে ওলা ওলা পড়বে, ওই ভয়ের চোটেই তো মাথায় হেলমেট দিয়ে এলাম, যদি মাথায় চোটটা লেগে যায়।
আজকে পস্কাইতলা ক্রিকেট ক্লাবের কোচ আসবে, তোদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, ঠিকঠাক করে উত্তর দিবি।
Okay sir, okay sir.
ঠিক আছে sir, সমস্যা নাই, সমস্যা নাই।
দাঁড়া, ফোন বাজছে, মনে হয় উনি চলেই এলেন। হ্যালো, কমলবাবু বলতেছেন? হ্যাঁ আসুন আসুন, আমি ক্লাসেই আছি, ছেলেমেয়েরাও আছে। হ্যাঁ হ্যাঁ, ক্লাস 2 এতে, সেকশন এ ক্লাস 2, চলে আসুন। Welcome welcome কমলবাবু, আসুন আসুন, আমরা আপনার জন্য অপেক্ষা করছিলাম।
Thank you sir, খুব ভালো লাগলো আমাকে আপনার ক্লাসে আসার সুযোগ করে দেওয়ার জন্যে। আমি বাচ্চাদের একটু ক্রিকেট সম্বন্ধে আইডিয়া নিতে চাই, কারণ আমরা আগামী বছর থেকে কোচিং ক্যাম্প শুরু করছি, এখান থেকেই তো যাবে ওরা খেলতে। আমার নাম KKR। আমি এককালে খুব ভালো ক্রিকেটার ছিলাম, এখন তোমাদের আমি খেলাধুলো শেখাই। আমি এককালে ভালো ব্যাটিং করতাম, বোলিং করতাম, আবার উইকেট কিপিংও করতাম, মাঝে মাঝে জল নিয়ে মাঠের মধ্যেও আসতাম জল খাওয়াতে।
কিন্তু স্যার KKR মানে তো কলকাতা নাইট রাইডার্স, IPL এর একটা ক্রিকেট টিম।
আরে সেটা হতে যাবে কেন? KKR মানে ওনার নাম হচ্ছে কমলকান্ত রায়, শর্টে KKR বলে ডাকে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি স্যার।
যাক, এবার তোদের নামগুলো বল। পিছনের বেঞ্চে তোর নাম কি? স্যার আমার নাম হচ্ছে RCB। সেটার মানে আবার কি হলো? মানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর? না না স্যার, RCB মানে রিকিচন্দ্র ব্যানার্জি।
ঠিক আছে ঠিক আছে, বস। প্রথম বেঞ্চের আমার বাঁদিকের প্রথম জন, তোর নাম কি? হ্যাঁ, আমার নাম আর আর।
কমলবাবু কিছু মনে করবেন না, ওর নাম আর আর, রাজস্থান রয়্যালস নয়, ওর নাম হচ্ছে রূপ রয়।
না না, ঠিক আছে ঠিক আছে। তারপরের জন বল, তোর নাম কি?
স্যার আমার নাম ডিসি, মানে দাইয়াচন্দ্র।
কি সাংঘাতিক রে বাবা, আমি তো ভেবেছিলাম ডিসি মানে আবার দিল্লি ক্যাপিটাল না বলে বসিস। ঠিক আছে, নেক্সট, তোর নাম কি?
হ্যাঁ, আমার নাম আর আর।
বাপরে বাপ, এ কি সাংঘাতিক, আর আর মানে রাজস্থান রয়্যালস?
না না স্যার, রূপ রয়।
আর বাপু, তোমার নাম কি বলো?
স্যার আমার নাম SRH, মানে শাহরুখ হায়দার।
সে কি স্যার, আপনি তো পুরো IPL এর টিমগুলো এখানে নিয়ে এসছেন। তো স্যার আপনার নাম কি?
স্যার আমার নাম আইসিসি।
তার মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল?
না না স্যার, আমার নাম আইসিসি মানে হচ্ছে ইমতিয়াজ চাচা চৌধুরী।
ICC sir, আমি তো অর্ধেক পাগল হয়ে গেছি এখানে। আমি যা দেখছি পুরো IPL টিমটাকেই নিয়ে এসছেন এখানে।
না না, একদম পাগল হবেন না স্যার, আমাদের ছেলেমেয়েরা ক্রিকেটটাকে খুবই ভালোবাসে, ওই জন্য ওদের মা বাবারা নাম রেখেছে সব IPL এর টিমের নামে।
ঠিক আছে, আর আর ক্রিকেট নিয়ে একটা রচনা বল।
বল বল, তোদের তো আমি শিখিয়েছিলাম কিভাবে বলতে হয়, তো ওগুলো শুরু কর।
স্যার আমার ফেভারিট খেলা ক্রিকেট। ক্রিকেট 11 জন আর 11 জন, টোটাল 22 জনের খেলা। মাঠের মধ্যে দুদিকে উইকেটের পিছনে দুটো কালো কোট পরে দুজন দাঁড়িয়ে থাকে, তাদের আম্পায়ার বলে। তিনটে তিনটে ছটা উইকেট থাকে, বল লাগলে ওর মধ্যে আলো জ্বলে, রাতে খুব ভালো দেখতে পারি স্যার। খেলা রাত্রির বেলায় যখন মাঠে খেলা হয় লাইটগুলো জ্বালিয়ে দেয়, কি সুন্দর লাগে স্যার। একদিন খেলা দেখতে দেখতে হঠাৎ দেখি ক্রিস গেল খুব সাংঘাতিকভাবে ব্যাট করছে। আমরা শুনলাম নাকি ওটা গেল ঝড়। গেল ঝড় দেখতে দেখতে স্যার হঠাৎ বৃষ্টি এসে গেল। বৃষ্টিতে মাঠের মধ্যে জল জমে গেল, জলের মধ্যে খেলা চলছে স্যার। ক্রিস গেলে ঝড় উঠেছে, বল জলে ভাসছে, ভাসতে ভাসতে সোজা চলে গেল বাউন্ডারির বাইরে। সে কি অবস্থা স্যার।
বল বল, থামলি কেন?
তারপর স্যার আমার ঘুম ভেঙে গেল, খেলা আর দেখা হলো না।
ঘুম ভেঙে গেল, খেলাটা পুরো দেখা হলো না।
স্যার আমি খেলাটা ঘুমের ঘোরে স্বপ্নে দেখছিলাম, ওই জন্য আর দেখা হয়নি।
আইসিসি স্যার, এ তো খুব সাংঘাতিক ব্যাপার, এরা স্বপ্নেও দেখি খেলা দেখে।
হ্যাঁ স্যার, আমি বলছিলাম না এরা ক্রিকেট খেলাটাকে খুবই ভালোবাসে।
আরে কেউ বাইরে গিয়ে দেখতো, কোনো বাচ্চা মনে হয় কাঁদছে।
না না আইসিসি স্যার, আমার ফোন এসছে, ওটা ফোনের রিংটোন। ইয়েস ইয়েস, বলুন বলুন। হ্যাঁ আমি এক্ষুনি আসছি, আমি আইসিসি স্যারের সঙ্গে আছি পচকাইতলা প্রাথমিক বিদ্যা কেন্দ্রে। ঠিক আছে বাচ্চারা, আজকে আমি চলে যাচ্ছি, পরে আবার একদিন আসবো, আমি তোমাদের ক্রিকেট নিয়ে কিছু টিপস দিয়ে যাব। আর আশা করি পরের বছর থেকে যে কোচিং সেন্টারটা খুলছি তোমাদের এখান থেকেও তোমরা যাবে প্র্যাকটিস করতে।
Thank you KKR sir, খুব সুন্দর লাগলো আপনি আসাতে। আবার আসবেন, বাচ্চারা খুব আনন্দ পাবে sir।
Thank you, thank you, bye, আবার দেখা হবে।
ঠিক আছে, তোরাও যা বাড়ি, আমিও যাই। IPL এর আজকে KKR versus ডিসির খেলাটা আছে, গিয়ে দেখি। আর বন্ধুদের বলবি ভিডিওগুলো যেন প্রচুর পরিমাণে শেয়ার করে আর লাইক করে। আশা করি তাদেরও ভালো লাগছে, ভিডিওগুলো যেন সম্পূর্ণ দেখে।
হ্যাঁ হ্যাঁ স্যার, কয়া দিমু চ্যানেলটাকে সম্পূর্ণভাবে সাবস্ক্রাইব করতে।